Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome from Bangkok, Thailand. আমি আপনাদের জন্য আজকে খুব চমৎকার একটি ভিডিও করব এবং এই ভিডিওতে Spoken English শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা টিপস বা হ্যাবিট আমি আপনাদের সাথে শেয়ার করব এবং যে রুটিনটা ফলো করে আপনি স্পোকেন ইংলিশে জিরো থেকে হিরো হয়ে যাবেন। চলুন আমরা শুরু করি। নাম্বার ওয়ান, আমরা চেষ্টা করব সহজ বাক্য দিয়ে শুরু করার জন্য। সহজ বাক্য বলতে কি, আমরা একদম ছোট ছোট বাক্য তৈরি করা শিখব। যেমন আমি এখন হাঁটছি, I am walking. আমি লিখছি, I am writing. আমি কথা বলি, I speak. আমি যাই, I go. এরকম ছোট ছোট বাক্য আপনাকে শিখতে হবে এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবেন কি আপনার আস্তে আস্তে করে ইংলিশ ইমপ্রুভ হবে এবং একটা সময় ফ্লুয়েন্সি চলে আসবে। সেকেন্ড যে টিপসটা দিব, স্পিক উইদাউট ফিয়ার। ভয় এবং লজ্জা থাকা যাবে না। আপনি আপনার মতো করে স্টার্ট করবেন, কারোর সাথে বলার চর্চা করবেন, চেষ্টা করবেন এবং যেখানেই যাচ্ছেন কিছু একটা বলবেন। এবার আমি আপনাদেরকে ভয় এবং লজ্জা ছাড়া একটা মজার Spoken English টিপস আপনাদেরকে দেখাই, একটু প্র্যাকটিক্যালি দেখাই। Hi, good morning. And I'm a blogger. I make video, special English video in different countries. Where are you from, guys? England. Actually, I'm from Bangladesh and I make videos from different countries, different places I travel, and I promote your language. And I'm giving the tips to my students how to speak without fear. Yeah, thank you. So এই যে ভয় এবং লজ্জা ছাড়া কিন্তু আমি ওদের সাথে কথা বললাম। আপনি যেখানেই যান না কেন আপনি ভয় পাবেন না, লজ্জা পাবেন না, তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। তৃতীয় যে টিপসটা দিব, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মিরর প্র্যাকটিস করা। আমরা অনেকেই মানুষের সাথে কথা বলতে পারি না বা ভয় পাই, লজ্জা পাই। তো তাদের জন্য যেটা করা উচিত, প্রথম হচ্ছে আপনি নিজে নিজে আয়নার সামনে প্র্যাকটিস করবেন, মানে মিরর প্র্যাকটিস করবেন। চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি মিরর প্র্যাকটিসটা শুরু করতে পারেন। তো এই যে আমার সামনে একটা মিরর আছে, আমি এখন এটা দেখে দেখে প্র্যাকটিসিং করব। হাই, আমাকে কিন্তু দেখা যাচ্ছে আমি কীভাবে হাই বলছি। My name's Hasan Habibun Nobi Shovon. এখন আমার একটু হাসি দেওয়াটা কম হয়েছে, তাহলে
Oh my God! Wow!
পরবর্তী টাইমে আমি বলতে পারি Hi, my name's Hasan Habibun Nobi Shovon. তো এভাবে করে আপনি কি করবেন, প্রতিদিন কমপক্ষে পাঁচ মিনিট হলো মিররের সামনে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনার ইংলিশটাও অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। নাম্বার ফোর, প্রতিদিন অন্তত পক্ষে দশ মিনিট vocabulary প্র্যাকটিস করুন। এখন প্রতিদিন কিভাবে আপনি দশ মিনিট vocabulary প্র্যাকটিস করবেন? আমরা কিন্তু প্রতিদিনই কোথাও না কোথাও যাই, কিছু না কিছু করি এবং আপনি এই সিচুয়েশনাল ভোকাবুলারিগুলো প্রতিদিন আপনি শেখার চেষ্টা করুন। যদি দশ মিনিট প্র্যাকটিস না করতে পারেন, অন্ততপক্ষে দশটা vocabulary প্র্যাকটিস করার চেষ্টা করুন। কীভাবে আপনি vocabulary প্র্যাকটিস করবেন সেটা আমি আপনাদেরকে চলুন প্র্যাকটিক্যালি দেখাই। যেমন এখন আমি বসে আছি বা আমি বসা, সিট, দেখা, লুক, কথা বলা, টক, সামনে আসা ক্লোজ, পেছনে যাওয়া ব্যাক। সো এভাবে করে আপনি যাই করেন না কেন, আপনি গুগল ট্রান্সলেশন রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে প্রতিদিন ব্যবহার করা হয় এরকম একশোটা vocabulary একটি pdf দিয়ে দিব। আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন এবং চেষ্টা করবেন এই ভোকাবুলারিগুলো দিয়ে বাক্য তৈরি করার জন্য। যেমন আমি বসে আছি, I am sitting here. আমি এই জায়গাটা দেখছি, I am seeing this place. আমি এই জায়গাটা অনেক উপভোগ করছি, I am enjoying this place. এই যে আরেকটা vocabulary শিখলাম, এনজয় মানে উপভোগ করা। পাঁচ নাম্বার টিপসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট প্র্যাকটিস করার চেষ্টা করুন। যেমন আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এই জায়গাটা ঘুরছি এবং নিজে নিজে আমি প্র্যাকটিস করছিলাম। তো আপনি চেষ্টা করুন প্রতিদিন এরকম সময় বের করার জন্য এবং তিরিশ মিনিট ধরে কমপক্ষে আপনি প্র্যাকটিস করবেন। এটা হতে পারে আপনি যে কোনো সোর্স থেকে প্র্যাকটিস করতে পারেন, reading news paper, magazine, listening অথবা নিজে নিজে বলার চর্চা করা। তো এভাবে করে প্রতিদিন তিরিশ মিনিট আপনি রাখবেন এবং তিরিশ মিনিট আপনি চর্চা করবেন। নাম্বার সিক্স, প্রতিদিন সকালবেলা উঠুন এবং লিসনিং দিয়ে শেখাটা শুরু করুন। সো প্রতিদিন সকালবেলা কিন্তু আমরা উঠি, আমাদের ব্রেন অনেক ফ্রেশ থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, তখন আপনি স্টার্ট করবেন লিসনিং দিয়ে। একটা কথা আছে, ইনপুট থাকলে আউটপুট দেওয়া যায়। আপনি যখন লিসনিংয়ে নতুন নতুন শব্দ শিখবেন, নতুন নতুন ওয়ার্ড শিখবেন, তখন কিন্তু আপনি সেটা বলতে পারবেন। এজন্য চেষ্টা করবেন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য এবং লিসনিং প্র্যাকটিসটা করবেন। সেই লিসনিংয়ের জন্য আমি আপনাদেরকে তিনটা ওয়ে বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, আপনি চেষ্টা করবেন পডকাস্ট শোনার জন্য। এই পডকাস্ট শোনার জন্য অনেক চমৎকার চমৎকার ইংলিশ চ্যানেল রয়েছে, যেমন Speak English Smartly and English in Comfort. এই দুইটা চ্যানেল আমি ফলো করে অনেক প্র্যাকটিস করেছি। আপনারা চাইলে ইউটিউব থেকে এই দুইটা চ্যানেল ফলো করতে পারেন। লিসনিংয়ের জন্য সেকেন্ড যে টিপসটা দিব, লিসেন মিউজিক। চেষ্টা করুন প্রতিদিন আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট আপনার রিক্রিয়েশনের জন্য হলেও আপনি একটু ইংরেজি গান শুনেন এবং সেটা একটু বোঝার চেষ্টা করেন। এটা আপনার লিসনিংয়ে অনেক ইমপ্রুভ করবে। আমি প্রতিদিন চেষ্টা করি যখন ট্রাভেল করি বা সকালবেলা ঘুম থেকে উঠি, আমি একটু লিসনিং করি। লিসনিংটা আমাকে অনেক হেল্প করে আমার ইংলিশ প্রোনাউন্সিয়েশনের জন্য, ফ্লুয়েন্সির জন্য এবং নিজেকেও ইমপ্রুভ করতে। Number three, watch movie and practice. চেষ্টা করুন মুভি দেখার জন্য এবং প্র্যাকটিস করার জন্য। এটাও আপনাকে অনেক হেল্প করবে লিসনিং ইমপ্রুভ করার জন্য। নাম্বার সেভেন টিপসটা আপনাদেরকে যেটা দিব, সেটা আমি আমার লাইফে সবচেয়ে বেশি ব্যবহার করেছি, সেটা ইমিটেশন বা নকল করা। সো আমাদের মধ্যে অনেকেই রয়েছে অনেক ভালো স্পিকিং পারে এবং অনেক ইংলিশ চ্যানেল রয়েছে আমরা ফলো করি, অথবা আমাদের অনেক বন্ধু রয়েছে যারা অনেক ভালো ইংলিশ বলতে পারে এবং আপনি তাদেরকে ফলো করবেন, তাদের মতো করে বলার চর্চা করবেন। এক্ষেত্রে আপনি ইংলিশ মুভিও দেখতে পারেন। মুভি আপনি যখন দেখবেন তখন তাদের মতো করে বলার চর্চা করবেন, চেষ্টা করবেন, তাহলে দেখবেন কি আপনার ইংলিশও তাদের মতো হয়ে যাবে। সো এই জন্য চেষ্টা করবেন প্রতিদিন আপনি কমপক্ষে দশ মিনিট হলেও কাউকে নকল করবেন অথবা ইমিটেট করবেন। Number eight, practice with someone. Practice with someone বলতে কি, আপনি প্রতিদিন চেষ্টা করবেন এমন কোনো একজন কারোর সাথে প্র্যাকটিস করার জন্য বা চর্চা করার জন্য যে আপনার চেয়ে ভালো ইংরেজি পারে। এক্ষেত্রে আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ থাকতে পারে, আপনার কোনো টিচার হতে পারে, অথবা কেউ যদি না থাকে ইংলিশের অনেক অ্যাপ রয়েছে যেখানে বিদেশি অনেক নেটিভ স্পিকার পাওয়া যায়, আপনি তাদেরকে ফলো করবেন এবং তাদের সাথে কথা বলার চর্চা করবেন, তাহলে দেখবেন কি আপনার ইংলিশটা ইমপ্রুভ হয়ে যাচ্ছে। নাম্বার নাইন, আপনাদেরকে যে টিপসটা দিব এই টিপসটাও খুব ইম্পর্টেন্ট। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি বা বিভিন্ন জায়গায় আমি ট্রাভেল করি, ঘুরতে যাই, তখন আমি বিলবোর্ড দেখি, রাস্তার মধ্যে কিন্তু বিলবোর্ড লাগানো থাকে, এই শপ এখান থেকে সেখানে যেতে হয়, এই বিলবোর্ডগুলো আপনি পড়ার চেষ্টা করেন এবং আপনি ওই বিলবোর্ডগুলো দেখে দেখে বোঝার চেষ্টা করেন আসলে সেখানে কী লেখা আছে ইংরেজিতে, এবং সেটাও কিন্তু আপনাকে অনেক হেল্প করবে ইংলিশ ইমপ্রুভ করার জন্য। নাম্বার টেন, এটা আপনাদের জন্য একটা বোনাস টিপস। আমাদের অনেকেরই পার্টনার থাকে না এবং কথা বলার আমরা ওয়ে পাই না, কার সাথে কথা বলবো, তাদের জন্য হ্যালো অ্যাপ এবং ক্যামলি অ্যাপ, এই দুইটা অ্যাপ ইউজ করবেন এবং এই দুইটা অ্যাপের মধ্যে অনেক ইংলিশ নেটিভ স্পিকার পাওয়া যায় এবং তাদের সাথে আপনি চর্চা করার চেষ্টা করবেন। আমিও যখন স্টার্ট করি তখন আমি তাদের সাথে চর্চা করতাম এবং আমি আমার ইংলিশ অনেক বেশি ইমপ্রুভ করেছি।